হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আজকে শনিবার, তো মোমোর বাবাও কিন্তু বাড়িতেই ছিল আজকে।
কেমন ঘুম হলো দুপুরে? কি করছিলে বাবার সাথে? কি করছো বাবার সাথে?
তো দেখো মোমো এখন ঘুম থেকে উঠে বিন্দাস মুডে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ওর বাবা সারা দুপুর ঘুমোয়নি, এখন বিকেলবেলা একটা ঘুম লাগিয়েছে। আর আমারও ঘুম হয় না, মানে দুপুরে অত রোজ ঘুমাই না। তো এখন বিকেলের দিকে একটু খিদে পাচ্ছিল, তো ভাবলাম যে একটু চিড়ে খাই। একটু বেশ চিড়ে আমুলের গুঁড়ো দুধ দিয়ে চিনি দিয়ে বেশ মানে ইচ্ছা করছিল আর কি খেতে, তো ওটাই খাচ্ছিলাম দেখো বসে বসে। আর এদিকে পাশে মায়ের সাথে গল্প করছিলাম, আর একটু কাজু বাদাম নিয়ে নিয়েছিলাম, তাতে টেস্টটা বেশ ভালোই লাগছিল। তো চলো তারপর রান্না বান্না শুরু করব। এই সকালে চিকেন আনা হয়েছে, সকালে তো মাছের ঝোল হয়েছিল, তো চিকেনটা এখন রাত্রিবেলা ভাবলাম যে শুধু চিকেন করব না, একটু chicken biriyani টাইপস করি। তো দেখো ওইদিকে পেঁয়াজটা আলাদা পেস্ট করেছি আর টমেটো আদা রসুনটা আলাদা। কেন বলো তো? কারণ এই ছোটো মিক্সি বাটিতে সব একসাথে হতো না।
Sugar powder.
আর তোমার বড় যে মিক্সারের জারটা, ওইটাই কিন্তু অত ভালো মানে ফাইন পেস্ট, মিহি পেস্ট হয় না, ছোটোটাই যেন আমার মনে হয় বেশি ভালো হয়, তাই জন্য। আর এখানে দেখো টমেটো আদা রসুনের পেস্টটা তুলে আমি পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, তাহলে পোস্তটা মিক্সিতে ভালো বাটা হয়ে যাবে। তো দেখো পুরো চিকেনটা করছি না, যতটা লাগছে ততটা পরিমাণ নিয়ে একটু টক দই নিলাম। তারপরে পেঁয়াজ বাটা পুরোটা দেবো না, কিছুটা কিছুটা দিচ্ছি, বাদ বাকিটা কিন্তু আমি কড়াইতে তেলে কষাবো। তো এই যে একটু এই টমেটো আদা রসুন বাটা, সর্ষের তেল সামান্য দিলাম। আজকে রান্নাটা তো তোমার সাদা তেল ঘি এইসবে হবে, তাই বেশি আর দিলাম না, সর্ষের তেল অল্পই দিলাম। তো এখানে আস্তে আস্তে এই যে নুন, তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো সব দিয়ে মাংসটাকে মানে ভালো মতন কিন্তু ম্যারিনেট করতে হবে। দেখো আমি একদম মশলাটা মাংসের গায়ে ভালো করে ডলে ডলে লাগিয়ে দিচ্ছি। তো এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এদিকে দেখো এই যে মাখানা, মোমোকে বিকেলে ভাবলাম স্ন্যাক্স হিসাবে একটু কটা মাখানা রোস্ট করে দিই। তো এখন একটু দেখলাম বেরোলো, ঘুরতে বেরোলো আর কি। তো আমি এটা ভেজে রাখি, তো এসে খাবে। তো এটা একটু খালি কড়াইয়ে নাড়িয়ে তারপর একটু ঘি দিয়ে নাড়াবো। আমার মনে হলো ঘিটা জানি বেশি হয়ে গেল, যার জন্য আরও কটা দিয়ে দিলাম। ভাবলাম বেশি হলে তো কোনো ব্যাপার না, আমরা খাবো। তো তোমরা এমনি 10-12টা কি 20টা, মানে ছোটো বাচ্চাদের, একদম ছোটো 1 বছরের নিচের বাচ্চাদের 10-12টা দিতে পারো, একটু বড় হলে একটু বেশি দিলে যতটা খেলো। তো দেখো মাখানাটা এরকম ফেটে গেল, তার মানে এটা ভাজা হয়ে গেছে। একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর এটাই যে টিফিন বক্সে করে রেখে দেবো, তাহলে কিন্তু এটা এরকম মুচমুচেই থাকবে। তোমরা যদি এরকম ভেজে বটলে, এয়ারটাইট বটলে রাখতে পারো, তাহলেও কিন্তু মানে কোনো ট্র্যাভেলে গেলে সাথে করে নিয়ে যেতে পারো। তো দেখো এখন আমি রান্নাটা একটু পরেই করব।
তার জন্য আলুটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে চলে আসলাম এদিকে ওর বাবাকে চা বিস্কিট দিতে। আর মোমো দেখো ঘুরে চলে এসছে, এসে এখন মাখানা খাচ্ছে, আর এদিকে বাবার সাথে মানে মজা করছে আর কি। তারপর আবার আমাকেও সাজছিল, এই নাও মাম্মা তুমিও একটা খাও দেখো।
তিনটে চারটে।
তোমাকে তো দিলাম না, তুমি নাও।
সবই দেখছে নাও, মাখানো নাও।
নাও।
তো এই মাখানায় কিন্তু ভরপুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তো যাদের ক্যালসিয়ামের অভাব বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসাবে মাখানা কিন্তু খুবই উপকারী। আমাদের বাঙালিদের রান্নাঘরে এটা নতুন, কিন্তু বিহারি বা নন বেঙ্গলি ওরা কিন্তু অনেক দিন আগে থেকেই এটা খেয়ে আসছে। তো দেখো এদিকে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে, আর তেজপাতাও। রান্নার জন্য এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আর তার মধ্যে মিশিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ঘি। তারপরে দেখো এলাচ, তারপরে লবঙ্গ এইসবই দিলাম, আর একটু দারচিনি মানে ফোড়ন হিসাবে। তারপরে আলুটা দিলাম, একটু লাল লাল হয়ে গেল। আর এদিকে দেখো আমার কাজু পোস্তর পেস্টটাও কিন্তু রেডি, ওদিকে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম। তো এখন দেখো আলুটা একটু সাইডে করে, আলুটা পুরো ভাজার দরকার নেই, যদি শুধু আলু বিরিয়ানি করো তাহলে এই ঘিতেই আলুটা নরম করে নেবে, কিন্তু আমি তো চিকেনও করব, তো চিকেনের সাথে সাথেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি মশলাগুলো একে একে সব কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে কিন্তু চিকেনটা দিয়ে দেবো। তো একবারই লঙ্কা দিয়েই করছি, এখন মোমোকে একটু একটু আস্তে আস্তে ঝাল খাওয়ানোর ট্রাই করছি, তাই খুব বেশি লঙ্কা দিলাম না, ওই তিনটে যা বাটাতে দিয়েছিলাম তাতেই পুরোটা রান্না করব, বেশি একটা ঝাল করব না। তো দেখো মাংসটা দিয়ে এখন এটাকে একটু মানে কষাচ্ছি আর কি।
তো দেখো চিকেনটা এখন দিয়ে দিলাম কড়াইতে। এখন একটু বাড়িয়ে নাড়াচাড়া করে এটা কিন্তু পুরো চাপা দিয়েই করব, এটা কষানোর আলাদা করে কোনো দরকার নেই, চাপা দিলেই কিন্তু মানে বিরিয়ানি চিকেনটা বেশ ভালো রান্না হয়ে যাবে।
তো আমি আলাদা করে কিন্তু রাইস বানাবো না, একবারেই কিন্তু চিকেন রাইস একসাথেই তোমার বিরিয়ানিটা বানাবো।
তো দেখো চিকেনটা বেশি কষানোর দরকার নেই, ওটা কমিয়ে কমিয়ে ঢাকা চাপা দিয়েই রান্না করব। আর এখন চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু চালটা বেশ মানে জলটা টেনে ফুলে যাবে, আর মানে ঝরঝরেও হবে ব্যাপারটা, আবার নরমও থাকবে। ওই জন্য এখন একটু মানে 15 থেকে 20 মিনিট চালটা ভিজিয়ে রাখবো। আর চালটা একটু মেপে নিতে হবে, কারণ মাপ মতো জল দিতে হবে। যত কাপ বা যত গ্লাস চাল নেবে তার দেড় গুণ মাপ, মানে আমি যেরকম কাপে মেপে নেব, তো আমি যদি 3 কাপ চাল নিই তো আমি তার দেড় গুণ মানে 4.5 কাপ মতো কিন্তু জল তাতে দেবো। হ্যাঁ, আমি আলাদা করে ভাত করে বিরিয়ানি করছি না, আমি পোলাও বিরিয়ানির মাঝামাঝি ওয়ান পট যেরকম chicken pulao হয়, কিন্তু পুরোপুরি পোলাও না, কারণ পোলাওয়ে কিন্তু এত পেঁয়াজ রসুন পড়ে না, ওটা একটু মাইল্ড টেস্ট হয়, একটু মিষ্টি মিষ্টি। আর এটা ওয়ান পট বিরিয়ানি ওই রকমই বানাচ্ছি।
তো আমরা চারজন মানুষ আর সাথে আছে মোমো, সেই মাপ মতো 3.5 কাপ মতো চাল নিলাম।
আর একদম লম্বা দানার বাসমতি রাইস নেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এটা কোনো প্যাকেটের চাল না, একদমই লুজ চাল, আর এটাতেই বেশ ভালো ঝরঝরে কিন্তু হয় রাইসটা। তো দেখো এখন আমি ধুয়ে ভালো করে এটা জল দিয়ে ভিজিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো কিন্তু।
তো দেখো এদিকে চালটা ভেজানো আছে আর এদিকে চিকেনটা চাপা দেওয়া আছে। এখন এরকম ভাবে থাকবে, আমি মাঝে একবার নাড়িয়ে দিলাম, একটু পরপর চেক করবো। তো চিকেনটা কষা হয়ে যাক, তারপর আবার তোমাদের দেখাবো। এ কি করছিস তোরা? হোমওয়ার্ক করতে দিয়েছে যে, করছিস
আমি চুরি করতে
কি?
আমি দেয়ালটা রং একটু চুপ করে থাক, আমি রং করি,
দাঁত কিটমিটি পরে খাবি, আগে লেখ এগুলো। এই 1 2 3 4 লিখতে দিয়েছে, এবিসিডি লিখতে দিয়েছে, ওগুলো লেখ। 1 2 3 4 কিরকম ইয়ে করেছে দেখো,
এই করে দিই,
আখ চিরা কেটেছে।
তো মোমোকে ওর বাবাকে দিয়ে বসিয়ে রেখে এসেছিলাম যে মেয়েকে একটু পড়াশোনা করাও, আর এসে দেখি এই হাল, বাবা তো হাল ছেড়ে দিয়ে বসে আছে, আর মেয়ে এদিকে মনে সুখে দুষ্টুমি করে যাচ্ছে, খাতায় না লিখে যত লেখা দেখো দেওয়ালে, দেওয়ালটা আমাদের কি অবস্থা করেছে দেখেছো, আর কোনো কথাই শুনবে না কিন্তু।
এটা কি ব্যায়াম? কি অবস্থা বিছানার, কি অবস্থা! আর এখানে দেখো এই যে ওর বাবা ওই এ লিখবে বলে পয়েন্টগুলো করে দিচ্ছে, কিন্তু মেয়ের তো পড়াশোনায় কোনো মন নেই। দেখো বাবা বসে বসে পয়েন্ট করছে, আর মেয়ের এই অবস্থা।
আমি একটু শুধু ব্যায়াম করতে পারি।
ব্যায়াম, শুয়ে শুয়ে কি ব্যায়াম?
এটা
এখন আবার বাবা খাতায় কি করছে সেটা কিন্তু মোমো মহা মনোযোগ দিয়ে দেখতে চলে এসছে।
হয়ে গেছে, গল্প শেষ। এবার লেখ, এখানে আয়,
দাও,
লেখ। এই যে তিনটে পয়েন্ট কেমন ভাবে ম্যাডাম শিখিয়েছে।
কি বানাচ্ছ বাবা?
এই যে এই খুলবো, এটা ছিড়বো,
কি বানাচ্ছ এটা দিয়ে? এখন ঘর বাড়ি বানানো হচ্ছে। এই দেখো এখন পড়াশোনা নেই, খাতাপত্র তুলে রাখলাম, এখন বসে বসে বানাচ্ছে হচ্ছে ঘর বাড়ি। এই যে বাবা বসে আছে হাল ছেড়ে দিয়ে।
আর একটা রেখে দাও।
এই পড়াশোনা করছিস না,
এই পড়াশোনা করছিস? তাড়াতাড়ি পড়।
ম্যাডামটা লাঠি নিয়ে আসছে।
দাঁড়া, আমি ম্যাডামকে খবর দিয়ে আসি, দাঁড়া।
হ্যাঁ।
কি বানাচ্ছিস তুই এখন?
তোমার জন্য ঘর,
আমার জন্য? আর কে থাকবে সেই ঘরে?
সে ঘরে কিছু।
কি কিছু? আমি থাকবো আর কে থাকবে? তুই থাকবি না?
হ্যাঁ আমি থাকবো। তোমার একটা ছিটর দিয়ে দেবো, ছিটর।
কি দিয়ে দিবি? সিন্টল।
এটা একটা পেটা দিলাম, এটা খাবার দিই, এটা একটা জায়গা করে দিই,
ও ঘরের মধ্যে আবার খাবারও দিচ্ছিস?
আর টেবিলও দিচ্ছি।
ও টেবিলও দিচ্ছিস ঘরে? আর বাবা থাকবে না আমাদের সাথে?
হ্যাঁ বাবা, হ্যাঁ থাকবে তো।
বাবা থাকবে?
কি আমাকে না বলেছি?
ও না না, তুই না বলবি কেন?
দাঁড়াও,
বাবা টেবিল আছে ঘরে, খাবার আছে, আর কি আছে? কলিফ্লাওয়ার আছে, তাই না?
কলিফ্লাওয়ার।
পিঙ্ক কালারের এটা কি ডায়মন্ড? Diamond shape?
না, এটা হাতের পড়া।
ওটা তো হাতে পরা। এই যে এই যে এই যে এই বোর্ডটার মধ্যে যে পিঙ্ক কালারের এটা, এটা কি ডায়মন্ড?
হ্যাঁ, ডায়মন্ড, ডায়মন্ড।
দরজা কোথায় আর জানলাই বা কোথায় ঘরের?
জল জানলা, এটা জানলা, এই যে, এই যে, হ্যাঁ
হ্যাঁ, এটা জানলা আর দরজা?
দরজা এই যে,
ও এই জানলা রেড কালারের আর তার পাশেই ইয়েলো কালারের দরজা।
আর বাথরুম
ওটা আবার বাথরুম আছে জানলা আর দরজার মাঝখানে। দেখো জানলা আর দরজার মাঝখানে বাথরুম। আমাদের ফ্ল্যাটের ঘরটা।
না ছাড়াচ্ছি তোমাদের জন্য টেবিল
টেবিলও সাজাচ্ছিস আমাদের জন্য,
টেবিল খাবার কই?
খাবার। এই যে, এই যে আজ এখন একটা চশমাও দিয়ে দিলাম,
খাবার দেবে। চশমাও দিয়ে দিলে, আমি চোখে দেখতে পাই না বলে।
আদারও দিয়ে দেবো। দেখতে টেবিল।
চশমাটা পরে শুধু দেখা যাবে খাবারটা? কি সুন্দর।
তো এই ঝিনুকগুলো দেখলে ওটা ওর ফ্রেন্ডরা গেছিলো পুরীতে, ওর ফ্রেন্ডের মা অনুশ্রী এসে মানে ওকে গিফট করেছিল। সেটা হাতে না পড়ে ওইটাকে পুরো খুলেছে, খুলে এখন ওটাকে দিয়েই ওর মানে যত খেলা, ওই ঝিনুকগুলো কুড়াবে, গুনবে, একটা জায়গায় রাখবে, ওটা দিয়ে আবার ঘর বানাচ্ছে, ওখানেই ওর সব কিছু খেলাধুলা। তো আমি এসে দেখলাম দেখো চিকেনটা অনেকটাই নরম হয়ে গেছে, আমি তাই ওই পোস্ত বাটা কাজু বাটা ওটা দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট মতো চাপা দিয়েছি, খুব বেশি চাপা দেবো না, দেখলাম আলুগুলো গলে গেছে। তো দেখো লাস্টে একটু চিনি দিয়ে দিলাম হালকা, যেহেতু টক দই আছে টেস্টটা ব্যালেন্স হবে। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করছি। এরপর আস্তে আস্তে এই যে চালগুলো ভালো করে জল ঝরিয়ে দিয়ে তারপর একটু ভাজা করতে হবে এই মাংসের সাথে। তাও খুব বেশি নাড়াতে পারছিলাম না, কারণ চিকেনগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো চালগুলো ভালো মতো জল ঝরিয়ে দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো এবার দেখো এটা ভালো করে এরকম মিক্স করে নিচ্ছি।
তো দেখো আমি এখানে ওই তোমার 4.5 কাপ তো 3 কাপের জন্য, আর হাফ কাপের জন্য ওই আরও 1 কাপের থেকে একটু কম কম জল, কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি বেশি, মোটমাট ওই 5 কাপ মতো জল আমি দিয়ে দিয়েছি। এখন এটা ফুটবে।
তো আমি জলের নুনটা চেক করে নিলাম, মানে নোনতা নোনতা লাগছে কিনা। এই টাইমে চেক করে নিলে ভালো হয়, নইলে পরে চালে আবার নুন টুন মিশাতে গেলে চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই টাইমে আমি চেক করে দেখলাম হ্যাঁ পারফেক্ট আছে, আর অল্প সামান্য দিতে হতো, তো সেটা দিয়ে দিলাম। এখন এই জলটা পুরো ফুটে উঠবে, তারপরে আমি গ্যাসের ফ্লেম একদম কম করে চাপা দিয়ে 15 মিনিট রেখে দেবো। আর 15 মিনিট পরে বিরিয়ানি রেডি। তারপর ওপর দিয়ে একটু গোলাপ জল আর একটু ওই তোমার দইয়ের মধ্যে একটু ক্ষীর, গরম মশলার গুঁড়ো এইসব দিয়ে একটু মিক্স করে ওপর দিয়ে একটু লেয়ারিং করবো।
তো এইভাবে একসাথে মানে চাল আর চিকেন একসাথে করে বিরিয়ানিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমার 1 ঘন্টার মধ্যে বা 1.5 ঘন্টার মধ্যেই হয়ে যায়। আর আলাদা আলাদা করলে তো একটু 3-4 ঘন্টা লেগেই যায় বলো। তো কোনো দিন যদি মনে হয় যে তাড়াতাড়ি বিরিয়ানি বানিয়ে ফেলবো, এই প্রসেসে করতে পারো, খুব টেস্টিও হয় কিন্তু।
তো দেখো এখানে নিয়ে নিয়েছি ফ্যাটানো টক দই, তার মধ্যে ক্ষীর, ঘি আর গরম মশলার গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জলটা ভাবছি পরেই ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এখন এগুলো সব মিক্স করে নিতে হবে। আর কড়াইয়ের জলটা যখন শুকিয়ে যাবে তখন ওপর দিয়ে এটা দিয়ে আবার কিছুক্ষণ দমে রাখতে হবে।
ছোটোবেলার থেকেই কিন্তু দাদা বৌদি বিরিয়ানির খুব বড় ফ্যান আমি। দেখো আলুটা এখানে তুলে রাখলাম, কারণ সেদ্ধ হয়ে গেছিলো, এই বাড়িটাই তুলে রাখলাম। তো যাই হোক, সেই থেকে মানে ছোটোর থেকে আমার বিরিয়ানির প্রতি প্রেম। তো বাড়িতে অনেক ট্রাই করতাম, কিছুতেই ওরকম পারফেক্ট হতো না। আর আমার বাড়ির তখন মারাও অত জানতো না বিরিয়ানি রান্না, কারণ তখন ইউটিউবের যুগও ছিল না। তো তখন আমি নিজে মানে বিরিয়ানি খেয়ে আমার যেরকম লাগতো সেই সব মানে অ্যাপ্লাই করে নিজের আইডিয়াতে এরকম বিরিয়ানি ফার্স্ট রান্না করেছিলাম। তখন আমি 11-এ কি 12-এ পড়ি। তো আমি নিজের হাতে প্রথম মানে নিজের মনে মনে এরকমভাবেই আগে কিন্তু রান্না করতাম বিরিয়ানিটা। এখন তো ইউটিউব এসে গেছে, মানে নিজের মনের মতন ইচ্ছা মতো রেসিপি দেখে করে ফেলাই যায়। কিন্তু আগেকার দিনে আমরা কিন্তু ওরকম কোনো রেস্টুরেন্টে বা বিয়ে বাড়িতে কোনো একটা নতুন পদ খেলে সেটাকে এসে নিজের আইডিয়াতেই রান্না করে খেতাম। তো দেখো আলুটা কি সুন্দর নরম হয়ে গেছে, আর চিকেনটাও কিন্তু হয়েছিল খুব সফট। তো আমি আর তোমাদের দাদাভাই বসে বসে এখানে বিরিয়ানির মজা নিচ্ছি। আমার তো মানে এত ফাটাফাটি লাগছিল, বিশেষ করে ওই পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দেওয়ার ফলে মানে টেস্টটাও বেশ অন্যরকম লাগছিল কিন্তু খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। তো দেখো এখানে রোশনাইও এসেছিলো, তো ওকেও বললাম যে তুইও খেয়ে যা বিরিয়ানি। তো রোশনাইয়ের পাশে বসে মোমো কিন্তু নিজে হাতেই খাচ্ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর শেষ হওয়ার আগে মোমোর মুখেই শুনে নাও আজকের বিরিয়ানির টেস্টটা কেমন ছিল।
মজা হয়েছে।
মজা হয়েছে। আলু খাবে কোনো? আলু খাবি না?